কয়েকদিন ধরে খুব বেশি টেনশনে আছে যে হাজব্যান্ডের রিপোর্টে কি আসবে না আসবে। তো সেই দিনটা আজ এসেই গেল। আজকে হচ্ছে ওর রিপোর্ট দেখিয়ে দেন ওকে ডক্টর মেডিসিন কিংবা কি করতে হবে সেগুলো বলবে। তো আমরা হচ্ছে এখানে হসপিটালে চলে এসেছি। আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল সাতটা বাজে, তো সাতটার আগেই চলে এসেছি। আমরা অলমোস্ট সাড়ে ছটার দিকে এসেছি, বাট এখানে অনেক বেশি সিরিয়াল ছিল। তো এসেই দেন আমার মাথাটা খুব বেশি ব্যথা করতেছিল। তো আমরা দুজন মিলে ভাবলাম একটু কফি খেয়ে নিই। তো আজ অনেক বেশি পেশেন্ট ছিল, তো আমাদের সিরিয়ালটা আট নাম্বার ছিল, তো এখন মাত্র এক নাম্বার সিরিয়াল গিয়েছে। তো এখানে হচ্ছে আমরা ওয়েট করতেছিলাম যে কখন আমাদেরকে ডাকবে। তো দেখলাম আমাদের সিরিয়ালটা আরও লেট হবে, প্রায় তিরিশ কিংবা চল্লিশ মিনিটের মতন। তো ভাবলাম আমরা বাইরে থেকে কিছু খেয়ে আসি, আর এমনিতেই তো বিকেলে কিছু খেয়ে আসিনি। তো এখানে হচ্ছে হালকা পাতলা একটু নাস্তা করার জন্য দেন আমরা দুজন বের হয়ে গেলাম। তো আমার হাজব্যান্ড এখানে হচ্ছে জিলাপি খাচ্ছে, ওর নাকি জিলাপি খেতে খুব বেশি ইচ্ছা করছিল, বাট আমি মিষ্টি একদমই খেতে পারি না, আমার একটু দাঁতে প্রবলেম, আর মিষ্টি খেতে আমার একদমই ভালো লাগে না। তো দুঃখের সময়ও দুজনে মিলে একটু হাসি খুশি থাকার চেষ্টা করতেছিলাম, দুজনে মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে আমি হচ্ছে একটা স্যান্ডউইচ নিয়ে নিলাম, আর সাথে আবার একটু রং চা খাবো, কারণ মাথা ব্যথাটা একদমই ভালো হয়নি। তো আমি বেশি টেনশন করলে আমার খুব বেশি মাথা ব্যথা হয়ে যায় কিংবা প্রেশার হাই হয়ে যায়। তো দেন আমরা হসপিটালে আবার চলে আসলাম। তো এসে এখন আমরা ওয়েটই করতেছি। ওয়েট করতে করতে আমার একদম কোমর ব্যথা হয়ে গিয়েছিল, তো বসে থাকতে আর একদমই ভালো লাগতেছিল না। তো আমরা যে ডক্টরটা দেখাবো সেটা হচ্ছে একদিন আগেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, বাট আমরা সকালে ফোন দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তো আমাদের অনেক বেশি লেট হচ্ছিল। তো এখানে যে আমার হাজব্যান্ডও একদম বোরিং হয়ে যাচ্ছিল বসে থাকতে থাকতে। তো আমি এখানে বসে থাকতে থাকতে ভাবলাম একটু হেঁটে আসি। তো এখানে যে অনেক পেশেন্টই দেখা শেষ, তো আমাদের সিরিয়ালটা যে কবে আসবে বুঝতেই পারতেছি না যে এত লেট হচ্ছে। তো হঠাৎ করে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি এই কারণে লেট হচ্ছে। আর হসপিটালে আসলে তো আমাদের মন মতো না ডাক্তার দেখবে না, তাদের সিরিয়াল অনুযায়ী অবশ্যই আমাদেরকে দেখবে। আর এই তো আমাদের সিরিয়ালটা চলে এসেছে। তো সিরিয়াল আসতে আসতে রাত একদম নয়টা বেজে গিয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার হাজব্যান্ড ডক্টর প্রতীক দেওয়ান স্যারকে দেখাচ্ছে। তো এখানে হচ্ছে ওয়েট করতেছে, পেশেন্ট বের হলে দেন আমরা যাব। তো ডক্টর দেখে ওকে আরও কয়েকটা টেস্ট দিয়েছে। তো এই টেস্টগুলো একদম জরুরিভাবেই করতে হবে। দেন এখানে আমার হাজব্যান্ডের গলার আলট্রাসনোগ্রাফি দিয়েছে। তো ও ভিতরে রুমে চলে গিয়েছে, দেন আমি বাইরে ওয়েট করতেছিলাম। তো সাথে আরও চার পাঁচটার মতন টেস্ট ছিল, ব্লাড টেস্ট, আরও অনেক কিছু টেস্ট ছিল। দেন সেগুলো স্যাম্পল দিয়ে এখন হচ্ছে আমরা যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। তো যাওয়ার সময় দেখতেছি হসপিটালটা একদম ফাঁকা হয়ে গিয়েছে, আর রাস্তাঘাটও একদম ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। একদম অলমোস্ট রাত এগারোটা তিরিশ বেজে গিয়েছে। তো এখানে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম দাঁড়াও তোমাকে একটু সুন্দর করে ছবি তুলে দেই। তো আমার হাজব্যান্ডের স্বাস্থ্য আগে খুব বেশি ভালো ছিল, অসুস্থ হওয়ার পরে ওর স্বাস্থ্যটাও একদম নষ্ট হয়ে গিয়েছে। তো ডক্টর ওর আগের রিপোর্টগুলো দেখে বলেছে যে ওর হরমোনের মাত্রাটা খুব বেশি, যতটুকু স্বাভাবিক মানুষের থাকা দরকার ওর তার থেকে খুব বেশি। তো হয়তো এই টেস্ট দেখার পরে ডাক্তার ওর চিকিৎসা করবে কিংবা ওষুধ দিবে। আর এই তো আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আমার হাজব্যান্ডের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।